সব পার্সি শব্দ আর বরাত শব্দ দু মিলিয়ে একটা বাক্যটা শব্দ বানাইছে এ রই লোক

আল্লাহর মায়া নেও তো নেকি 3 জুন রাত কো ঝললে সারা বছর গুনাহ হজ্জ কম নাই তাও দুজার পনেরো দিন আগে উঠে খায় না ও গুনাহ হইবে না কি দুআই দে হইছে সবে বলা যে তুই ও জান্নাত আল্লাহর কাছে মাফ চাইয়া তওবা কিলা মারিয়া পবিত্র বল Juga bol, dan bol, ramzan bol, bol, dan bol, bhai ki. He do ki o pabitra roi, toba dilla korlo na. Che yukko nao ide apna dan hoi. O yukko ne dan bol, bhai Allah hai hukum. Yang Sallallahu Alaihi ini lagi

বাড়িটা খুব প্রিয় উন্নতিটা জমাতে তোমার এটা মানুষের জিনিস ইসলামের উপর মধ্যে মরে জল মান বাড়ির কেউ অনেক ক্রমে অনেক ধরে

আর আমি আগে বলছি নবীয় দুই মিনিট তুই দলীয় মজবুত করি কী লাম মজবুত করিয়া Kala mohiti abhi sabalatum pechi. Adu lan kala mohiti dhani o na, kula o dhani na to. Hokol mazalmane shuddho kori, Kula o dhani o na, a tu mane o na to ka tu. Mana maaloko ta dhani o na. Ekona akeko mokira, Kulu huwa Allah huwa haan.

নবীকূটনাগরিক পৃথিবীর পাঠে যে আল্লার কোনো শক্তি ছাতি নাই শরীর নাই আল্লাহ